আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব বিগত সালের গুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রথম মেরিটের ভর্তির পর ইউনিট ভিত্তিক মোট আসন সংখ্যা এবং কত আসন ফাঁকা রয়েছে সেটি নিয়ে কিন্তু আলোচনা করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিগত সালের চেয়ে এই বছরে প্রথম মেরিটের ভর্তির পর অনেক কিন্তু কম আসন রয়েছে, যেখানে রাত দিন তফাৎ। তো শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আমি বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ের কিন্তু সর্বশেষ আপডেট পেয়েছি, যেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের আমি বলে দেবো। তো মোট আসন সংখ্যা কিন্তু এ ইউনিটের কিন্তু ছিল মোট আসন 722 এবং সেখান থেকে কিন্তু ভর্তি হয়েছে 195 জন এবং আসন ফাঁকা ছিল কিন্তু 527টি। তো বি ইউনিটে যদি আমরা দেখি মোট আসন ছিল 30টি এবং ভর্তি হয়েছে সেখানে 12 জন এবং আসন ফাঁকা ছিল কিন্তু 18 জন। তো সি ইউনিটে যদি আমরা দেখে নিই 68টি কিন্তু মোট আসন রয়েছিল এবং ভর্তি হয়েছিল 32 জন এবং আসন ফাঁকা ছিল কিন্তু মোট 36টি আসন কিন্তু ফাঁকা ছিল এই প্রথম মেরিটের ভর্তির পর। তো সর্বমোট কিন্তু মোট আসন ছিল 820টি গত বছরে এবং ভর্তি হয়েছিল সেখান থেকে 239 জন এবং মোট আসন ফাঁকা ছিল কিন্তু 581। তো এখানে যেহেতু দেখতেছেন আসন ফাঁকা, এই ইউনিটে যেখানে 527টি আসন ফাঁকা ছিল, কিন্তু এই বছরে কিন্তু অত্যন্ত খুবই কম, যেটা বলার মতো নয়, সেরকম কিন্তু আসন ফাঁকা রয়েছে। তো এবার কিন্তু অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের কিন্তু প্রত্যেকটি শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো এবার পরবর্তী যে বিশ্ববিদ্যালয় রয়েছে আমরা সেটি দেখে নিব। এবার আমরা দেখব ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। তো এখানে কিন্তু এ বি সি ইউনিটের আমরা দেখে নিব। তো দেখেন এ ইউনিটের কিন্তু মোট আসন সংখ্যা ছিল কিন্তু 949টি এবং ভর্তি হয়েছে সেখান থেকে 226 জন এবং আসন ফাঁকা ছিল কিন্তু 723 জন। বি ইউনিটে কিন্তু 608টি আসন সংখ্যা মোট আসন সংখ্যা রয়েছিল এবং 186 জন কিন্তু ভর্তি হয়েছিল এবং 422টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। সি ইউনিটে 433টি আসন সংখ্যা ছিল, সেখান থেকে ভর্তি হয়েছে 142 জন এবং 291টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। সর্বমোট কিন্তু 1990টি আসন সংখ্যা ছিল, 554 জন ভর্তি হয়েছিল এবং 1436টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল প্রথম মেরিটের। এবার দেখে নেব পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এ বি সি ইউনিটের। তো এখানে এ ইউনিটের কিন্তু 675টি মোট আসন সংখ্যা রয়েছিল, সেখান থেকে ভর্তি হয়েছে 316 জন এবং আসন ফাঁকা ছিল কিন্তু 359টি। তো বি ইউনিটে দেখে নেবো। তো বি ইউনিটে 135টি কিন্তু মোট আসন সংখ্যা রয়েছিল, সেখান থেকে ভর্তি হয়েছিল 65টি এবং আসন ফাঁকা ছিল কিন্তু বি ইউনিটে 70টি। সি ইউনিটে 110টি আসন রয়েছিল মোট এবং 45 জন কিন্তু ভর্তি হয়েছিল এবং 65টি আসন সংখ্যা ফাঁকা ছিল। সর্বমোট 920টি আসন সংখ্যা ছিল, সেখানে ভর্তি হয়েছে 426 জন এবং 494টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। তো পরবর্তী বিশ্ববিদ্যালয়ে এবার আসন সংখ্যা আমরা দেখে নিব। তো এবার দেখে নিব নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। তো এখানে দেখেন এ বি সি ইউনিটের আমরা বলে দেবো। তো মোট আসন সংখ্যা এ ইউনিটে ছিল 1047টি এবং ভর্তি হয়েছে সেখানে 326 জন এবং আসন ফাঁকা ছিল কিন্তু 721টি। তো এখানে বি ইউনিটে যদি আমরা দেখে নিই 187টি কিন্তু মোট আসন সংখ্যা ছিল, সেখান থেকে ভর্তি হয়েছে 96 জন এবং আসন ফাঁকা ছিল 91টি। তো এখানে সি ইউনিটের 188টি কিন্তু মোট আসন সংখ্যা ছিল সি ইউনিটের এবং ভর্তি হয়েছে 102 জন, ভর্তি হয়েছিল কিন্তু 102 জন এবং 86টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। তো সর্বমোট 1419টি কিন্তু আসন সংখ্যা রয়েছিল, সেখানে ভর্তি হয়েছিল 524 জন এবং 898টি কিন্তু আসন ফাঁকা ছিল। বরিশাল বিশ্ববিদ্যালয়ের কিন্তু এই ইউনিটে 750টি মোট আসন সংখ্যা ছিল, সেখানে ভর্তি হয়েছে সেখানে ভর্তি হয়েছিল 386 জন এবং আসন ফাঁকা ছিল 366টি। তো বি ইউনিটে 421 জন, 421টি কিন্তু মোট আসন সংখ্যা রয়েছিল এবং ভর্তি হয়েছে সেখানে 222 জন এবং আসন ফাঁকা ছিল 199টি। সি ইউনিটে 319টি কিন্তু মোট আসন সংখ্যা ছিল এবং ভর্তি হয়েছে সেখানে 151 জন এবং আসন সংখ্যা ফাঁকা ছিল কিন্তু 168টি। সর্বমোট 1490টি কিন্তু আসন সংখ্যা ছিল এবং সেখানে ভর্তি হয়েছে 759টি এবং আসন ফাঁকা ছিল কিন্তু 731টি। তো এখানে এ ইউনিটে যদি আমরা দেখে নিই, তো এ ইউনিটে দেখেন 677টি মোট আসন সংখ্যা ছিল এবং সেখানে ভর্তি হয়েছিল 128 জন এবং 549টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। এবং বি ইউনিটে যদি দেখে নিই, বি ইউনিটে কিন্তু 169টি আসন সংখ্যা ছিল মোট, 35 জন কিন্তু ভর্তি হয়েছিল এবং 134টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। সি ইউনিটে 120টি মোট আসন সংখ্যা ছিল, সেখানে ভর্তি হয়েছিল 39 জন এবং 81টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। সর্বমোট 966টি মোট আসন সংখ্যা ছিল এবং 204 জন ভর্তি হয়েছিল এবং 762টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। এবার দেখে নিব যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখানে কিন্তু এই ইউনিটের 730টি কিন্তু মোট আসন সংখ্যা ছিল, ভর্তি হয়েছে সেখানে 175 জন এবং আসন ফাঁকা ছিল 555টি। বি ইউনিটে দেখে নেব 44টি মাত্র আসন সংখ্যা ছিল এবং 17 জন কিন্তু সেখানে ভর্তি হয়েছিল এবং 27টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। তো সি ইউনিটে যদি দেখে নেই, সি ইউনিটে কিন্তু 146টি মোট আসন ছিল এবং 72 জন কিন্তু ভর্তি হয়েছিল এবং 74টি আসন সংখ্যা ফাঁকা ছিল। সর্বমোট কিন্তু 920টি আসন সংখ্যা ছিল এবং 266 জন ভর্তি হয়েছিল এবং 656টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, তো এটা নিয়ে আজকাল তো এটাই কিন্তু এখন থেকে নিব। তো দেখেন এই ইউনিটে কিন্তু 707টি কিন্তু মোট আসন সংখ্যা ছিল, সেখানে ভর্তি হয়েছিল 443 জন এবং আসন ফাঁকা ছিল কিন্তু প্রথম মেরিটের পর, অর্থাৎ বিগত সালের প্রথম মেরিটের পর আসন সংখ্যা ফাঁকা ছিল 264টি। এবং বি ইউনিটে 362টি আসন সংখ্যা ছিল এবং 220 জন ভর্তি হয়েছিল, 142টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। সি ইউনিটে দেখেন যে 326টি কিন্তু মোট আসন সংখ্যা ছিল, সেখানে 202 জন কিন্তু ভর্তি হয়েছে এবং 124টি আসন সংখ্যা ফাঁকা ছিল। সর্বমোট কিন্তু 1395টি আসন সংখ্যা ছিল এবং সেখানে ভর্তি হয়েছিল 865টি এবং আসন ফাঁকা ছিল 530টি। তো এটাই কিন্তু সর্বশেষ বিশ্ববিদ্যালয় কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আমাদের কাছে কিন্তু এইটুকুই কিন্তু আমাদের সর্বশেষ আপডেটটি ছিল, আমরা যা জানতে পেরেছি এবং সেটুকুই কিন্তু আপনাদের বিগত সালের প্রথম মেরিট ভর্তির পরে কিন্তু কতটি আসন ভর্তি, কতজন ভর্তি হয়েছে এবং কত আসন ফাঁকা ছিল বিগত সালে, সেটা কিন্তু আপনাদের সর্বশেষ আপডেটটি আমরা জানাতে পেরেছি। মোট আসন ছিল কিন্তু 350টি, সেখানে ভর্তি হয়েছিল 152 জন এবং আসন ফাঁকা কিন্তু ছিল 198টি। বি ইউনিটে 450টি মোট আসন সংখ্যা ছিল, সেখান থেকে ভর্তি হয়েছিল 146 জন এবং 304টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল প্রথম মেরিটের ভর্তির পর বিগত সালে। তো সি ইউনিটে যদি আমরা দেখে নেই, 240টি কিন্তু আসন সংখ্যা মোট ছিল এবং 67 জন কিন্তু ভর্তি হয়েছিল এবং 173টি কিন্তু আসন সংখ্যা ফাঁকা ছিল। সর্বমোট 1040টি আসন সংখ্যা ছিল, সেখান থেকে ভর্তি হয়েছিল 365 জন এবং আসন ফাঁকা ছিল কিন্তু 675টি। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট। তো আপনারা কিন্তু বুঝতে পেরেছেন ভর্তি পরীক্ষার বিষয়ে কিন্তু আমরা আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি। এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।